সর্বপ্রথম আগরতলা গবসিয়া সমিতির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে জানে অসংখ্য মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা মূলত আজকে এসেছি আগামী ষোলোই সেপ্টেম্বরকে কেন্দ্র করে যেটা পবিত্র ফাতেহে তো আজম অর্থাৎ প্রিয়ন বিশাল হত আলিবা আলিহিবা সাল্লামার পবিত্র জন্মদিবস যেটাকে কেন্দ্র করে আমরা বিশ্ববাসীর সাথে একত্রিত হয়ে এবারও আমরা পুনরায় করতে যাচ্ছি আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে আমাদের এই প্রোগ্রামটি পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদের মধ্যে অনুষ্ঠিত হবে সেটার মাধ্যমে আমরা দোয়া কামনা করবো বিশ্ববাসীর জন্য যেন আমার নবীর উসিলাই আল্লাহাক বলিস আমাদের মাঝে গোটা বিশ্ববাসীর মধ্যে শান্তি এবং রহমত অবতরণ করে আমার সাথে রয়েছেন গওসিয়া সমিতির সম্মানীয় সভাপতি মহাশয় জনাব আব্দুল মহাশয় এবং রয়েছেন সম্পাদক জনাব আলী মহাশয় আরও অন্যান্য ব্যক্তিবর্গ রয়েছেন আমি রয়েছি মোহাম্মদ নজরুল ইসলাম ফয়াদিরি গৌসিয়া জামে মসজিদের ইমাম ইমামু খতি কি কর্মসূচি রয়েছে আমাদের এই প্রোগ্রামটির মধ্যে কর্মসূচি রয়েছে আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার ইন্দ্রনগরস্থিত সৈয়দ ইউসুফ শাহ আহমদুল্লাহ ইতাহ মাজার শরীফ থেকে আমাদের এই জুলুস অর্থাৎ রেলিটি শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগরস্থিত গৌসিয়া জামে মসজিদের মধ্যে আমরা একত্রিত হব এবং সেটার সাথে সাথে আমরা আগরতলা গৌসিয়া সমিতির পক্ষ থেকে আমরা বিভিন্ন সামাজিক মনো কাজও করে থাকি যেমন রক্তদান শিবির এবং গত এগারোই সেপ্টেম্বর আমাদের আগত লগাবাসের সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর তান্ত্র হবিলে বন্যাত্ম দুর্গত তাদের জন্য একটি অর্থরাশি প্রদান করা হয়েছে তুমি আছো রান্না ঘরে তাই সুগন্ধে ভরে যা খুশি খায় তোমার জাদুর রান্নায় থাকে শুধু লঙ্কারাই শুধু হয় ভালোবেসে বলছি তাই রান্নায় তোমাকে চাই চাই শুধু লং চাই শুধু লং তরাই লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই চাই শুধু লং তরাই